প্রিয় মানুষগুলোর সাথে সময় কাটানো, ঘোরাফেরা করা, খাওয়া দাওয়া করা, মনের দুঃখ কষ্টগুলো তাদের সাথে শেয়ার করা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের জীবনের এক একটা অংশ। কারণ আমাদের প্রত্যেকেরই জীবনে কিছু কিছু মানুষ আছে খুবই স্পেশাল হয়, যাদের কাছে আমরা আমাদের সুখ দুঃখের গল্পগুলো শেয়ার করতে পারি, নিজেকে হালকা করতে পারি। যতই আমরা বলি না কেন যে নিজের কষ্টের কথা কাউকে বলতে নেই, দিন শেষে কিন্তু আমরা বিশ্বস্ত এমন একটা হাত চাই, এমন একটা কাঁধ চাই, যার কাছে গিয়ে আমরা আমাদের মনের কষ্টগুলো শেয়ার করতে পারবো। আজকে আমি বেড়াতে গিয়েছিলাম আমার এক প্রিয় আন্টির বাসায়। সারাদিন অনেক গল্প গুজব আড্ডা সবকিছুই চলছিল। মাঝে মাঝে এরকম একটা আনন্দময় দিন পেতে কার না ভালো লাগে। সারাদিন এত মজা করার পরেও রাতে কিন্তু আমাদের বারবিকিউ পার্টি চলছে। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বাসার সবাই মিলে হই হুল্লোড় করে বারবিকিউ বানানো হচ্ছে। বারবিকিউ পার্টি দিতে গেলে অবশ্যই আগে থেকে প্ল্যান করতে হয়, because বারবিকিউ চিকেনগুলো আগে থেকে মেরিনেট করে রাখা হলে খেতে অনেক মজা হয়। তবে হুট করে প্ল্যান হলে হবে কি, সবগুলো মনের ভালোবাসা যেখানে একসঙ্গে আছে তাহলে কি খাবার আর টেস্ট না হয়ে পারে? আর মাঝে মাঝে অবশ্যই এগুলোর উপর বারবিকিউর যে মশলাগুলো ছিল সেগুলো ব্রাশ করে নিতে হবে, তাহলে মশলাগুলো ভিতরে ঢুকতে পারবে আর বারবিকিউ চিকেনগুলো খেতে ভীষণ মজা হবে। আর দশ মিনিট পর পর চিকেন বারবিকিউগুলো উল্টিয়ে দিতে হবে, যেন এক পাশে হওয়ার পরে অন্য পাশে হয়। আর যতক্ষণ পর্যন্ত না চিকেন বারবিকিউ এর উপরে হালকা ফ্রাই হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এগুলো বারবিকিউ করে নিতে হবে। আর বাসায় চিকেন বারবিকিউ হলে বাসার সবাই ভীষণ খুশি হয়, কারণ চিকেন বারবিকিউ খেতে সবাই পছন্দ করে। আর পছন্দ করবে নাই বা কেন, এত মজাদার আর এত সুস্বাদু চিকেন বারবিকিউ যদি বাসাতেই বানাতে পারে তাহলে কেন বাইরে গিয়ে এত টাকা দিয়ে রেস্টুরেন্টে খেতে হবে? তাই তো আমরা বাইরে না গিয়ে বাসাতে বারবিকিউ পার্টি করছি। আর হ্যাঁ, স্পেশালি আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আজকের বারবিকিউয়ের সব আয়োজন কিন্তু সেই করেছে। চিকেন বারবিকিউ অলমোস্ট ডান, এ পর্যায়ে অফ করে দেওয়া হয়েছে। এখন এটা পরিবেশনের জন্য রেডি করছি। আর এখানে চিকেন বারবিকিউ খাওয়ার জন্য পরোটা নিয়ে আসা হয়েছে। আর এখানে শসা আর পেঁয়াজ কাটা হয়েছে, কারণ বারবিকিউ পার্টির সঙ্গে সালাদ না থাকলে খেতে একদম ভালো লাগে না। এ পর্যায়ে এক এক করে সবগুলো প্লেট আমি সাজিয়ে নিব। আমাদের বারবিকিউ পার্টি দেখে যদি কারো খেতে ইচ্ছা করে তাহলে নিজ দায়িত্বে বাসায় বানিয়ে খেয়ে নেবেন। যে সময়গুলো আমাদের সুখের সঙ্গী হয় সেই সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, আর এত তাড়াতাড়ি সময় পার হয়ে যায় আমরা বুঝতেই পারি না। তারপরেও বলতে হয় যে দিন শেষে আমরা খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। জীবনে হাজারো দুঃখ কষ্ট থাকবে, আর তার মধ্যে কিছু প্রিয় মানুষও থাকে যাদের সাথে সুখের দুঃখের সময়গুলো পাওয়া যায়। আর এগুলোই হচ্ছে প্রিয় মানুষ, যারা খুব কাছের না হলেও একেবারে আত্মার হয়।
প্লেটগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, এখন জাস্ট শুধু খাওয়া।
আপনারা সবাই ভালো থাকবেন। Thank you so much for watching my video.